শফিক ভাই, তোরা আমি একটা প্রশ্ন করি।
হ ভাই, আমি তো একটা প্রশ্নের ব্যাংক।
আচ্ছা, বিজ্ঞানীরা যে বলে মানুষটা কি বানরের বংশধর, এটা কি সত্যি?
তাহলে কি তোর মামাতো ভাই কি গোপাল বানর?
আরে না ভাই, বিজ্ঞানীরা বলে মানুষ আর বানরের মধ্যে নাকি ডিএনএ তে আটানব্বই পার্সেন্ট মিল আছে।
তাহলে তোর ডিএনএ ম্যাচ করে কোন প্রাণীর সাথে বেশি?
আমারটা মনে হয় আলুর ডিএনএ, কারণ আম্মু বলছে আমি একটা আলু।
আল্লাহ তো দেওয়া হয়েছে।
বাইশটা খারো। আজকাল দেখি খুব গবেষণা করতেছ তোরা।
চাচা, শুভ জানতে চায় মানুষ কি আসলে এই বানর থেকে এসেছে?
দেখ বাতিজা, বানর যে আমাদের পূর্বপুরুষ এটা আমি সঠিক জানি না, কিন্তু কিছু কিছু মানুষের ব্যবহারে মনে হয় ওরাই বানরের বাচ্চা।
তাহলে চাচা, আমাকে পরিবার কি রিউনিয়ন করা উচিত? এ আরিফ দেখো, ইউটিউবের এক লোক বলছে ঘরে বসে নাকি ধনী হওয়া যায়।
হুম, তাই নাকি?
হ্যাঁ
ও দেখ গা, ভিডিও শেষে দেখো যে ই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে।
হ্যাঁ ভাই, তুই তো আসলে ভবিষ্যৎ দেখতে পারিস।
ভাই, ধোকা খাইতে খাইতে আজকাল আমি নিজে একটা কুচ বানিয়ে ফেলছি।
কি এর কোট?
শুন, তোকে যদি কেউ বলে ফ্রিতে টাকা ইনকাম করা যায়, তাহলে এটা নিশ্চয়ই পালিয়ে যাওয়ার কুচ।
ভাই, আমি তোর হাতে একটা বাজি ধরি,
বল কি বাজি, বল বল। হুম,
যদি পাঁচ মিনিটের মধ্যে আমি একশো টাকা ইনকাম করতে পারি, তুই কি তাহলে আমার পঞ্চাশ টাকা দিবি?
আচ্ছা কি কাজ করবি সেটা বল।
এক, আমি একশো টাকা কুড়িয়ে পেলাম।
এভাবে যদি রাস্তায় ইনকাম হতো তাহলে আমি প্রতিদিন কাগজ করেই দিন কাটাতাম।
এই দুজনের ভবিষ্যৎ ভালো না, আমার দেখাবো।
এই বাচ্চারা এদিকে আসো, তোমরা এখানে কি করো?
আমরা বানানো না, এটা গবেষণা করতেছি। এই আন্নাকেরা
আমি পুলিশ।
স্যার, আমরা বানান না, এটা এটাই গবেষণা করতেছি।
তাহলে তোদের চিড়িয়াখানায় নিয়ে গবেষণা করার দরকার।
বন্ধু ভাই।
এ বাচ্চারা দৌড়াও কে? এ রে বাচ্চারা দৌড় দিলা কেন?
আচ্ছা বন্ধু, জীবনটা আসলে কি?
জীবনটা মানে এই চায়ের কাপের মতো,
আচ্ছা বন্ধু, কিভাবে?
বেশি গরম হলে মুখ পড়ে যায়, আবার বেশি ঠান্ডা হলে মজা লাগে না, আর ব্যালেন্স রাখতে হয়।
তুমি তো সত্যি বাস্তবতার শিকার হয়ে গেছো।
তবে ভাই এখন একশো টাকা বের কর, চায়ের বিলটা দিতে হবে।
দাঁড়া আমি বন্ধু আসতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে।